এই ধরনের যারা মন্তব্য করে, পেছনে লাথি মেরে রাস্তায় কোমরে দড়ি বেঁধে হাঁটাতে হাঁটাতে থানায় নিয়ে এসে ঢোকানো উচিত।
ওকে দেয়নি, ওর নামটা ওর নাম নেই ওতে।
ইয়ে থানায় কেন এসেছিলেন?
আমাদের গত 31 তারিখে সিঁদুর অপারেশন নিয়ে একটা প্রোগ্রাম হয় শিবুলপাতির মোড়ে। সেই সময় আমরা মহিলারা বসে সিঁদুরের আন্দোলন করছিলাম। তা এই চুঁচুড়া থানার মহিলা পুলিশরা সেই সময় আমাদের আন্দোলনকে ভঙ্গ করার জন্য উপরে তোলেন। ঠিক আর সেই সময় সিঁদুর তারা নিজেরাই আমাদেরকে পরিয়েছেন এবং আমাদের মেয়েরাও তাদেরকে পরিয়েছেন। পরানোর পরে যাকে সেটা নিয়ে কেস করেছেন এবং এখন যা বর্তমান শাসনকালে যে শাসনে আছেন পুলিশের কাজ করতেন আমাদের ধরেছেন এবং আমাদের কেস দিয়েছেন। আমরা এসেছি সেই আইনটাকে রক্ষা করে তার মান্যতা দিয়ে আমরা থানায় আমাদের কেসটাকে আমরা দিয়েছি এবং আমরা পরবর্তী আমাদের কেস যেটা দিয়েছে সেটা আমরা উকিলের সঙ্গে কথা বলে বেল নেব।
বর্তমান প্রশাসন সুরেশ সাউ, অরূপা সামন্ত আর রাজশ্রী এই ধরনের পাঁচজন ব্যক্তির নামে কেস করা হয়। আমাদের পরামর্শ অনুযায়ী তারা নোটিশ পেয়েছেন এবং নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা থানাতে গেছেন কমপ্লাই করার জন্য এবং কমপ্লাই করে আসার সঙ্গে সঙ্গে আমরা আইনি যে প্রসেস রয়েছে কোর্টের মাধ্যমে সেই প্রসেসে আমরা বেল পিটিশন করব।
আমরা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত এই কারণে, বেশ কিছুদিন যাবৎ আমরা দেখলাম পুলিশ একবারে সরাসরি ফোনের মধ্যে দিয়ে যেভাবে গালমন্দ করেছে অনুব্রত মণ্ডল, তাকে নিয়ে পুরোটাই একবারে নিষ্ক্রিয়। অথচ দেখা যাচ্ছে সিঁদুর হাতে, যেটা নারীদের অহংকার অলংকার, সেই নিয়ে প্রতিবাদে নামতে না নামতে তাদের সঙ্গে সঙ্গে কেস দিয়ে দিল, 3 দিনের মধ্যে থানায় উপস্থিত না হলে তাদেরকে অ্যারেস্ট করা হবে, এরকম পরোয়ানা জারি করলো। আশ্চর্য লাগে যে পুলিশ প্রশাসন আজকে পুলিশের ভূমিকা পালন করছে না তৃণমূলের ক্যাডার হয়ে গেছে, আমরা বুঝে উঠতে পারছি না যে এই রকম পরিস্থিতি থাকলে আমরা বিরোধী, আমাদের ন্যূনতম বলার অধিকারটা যদি পুলিশ প্রশাসন এইভাবে কেড়ে নেয়, শাসকের বিরুদ্ধে যদি আমরা রাস্তায় নামি, যদি এইভাবে কেড়ে নেয়, আগামী দিনে তাদেরও চিন্তা করতে হবে, কারণ তাদেরও ডিএ বাকি আছে, তাদেরও চিন্তা করতে হবে।
কিন্তু দাদা, দেখা যাচ্ছে সেদিনকে আপনার কথা অনুযায়ী সেখানে মহিলাদের কর্মসূচি ছিল, সেখানে দেখা যাচ্ছে আপনাকেও তো সমন ধরানো হলো।
ব্যাপারটা হয়ে গেছে, আমি ওই পাশে বসেছিলাম, একটা আমাদের যিনি স্থানীয় বিধায়ক আছে, মানে তো এখানকার মুখ্যমন্ত্রী ভাবে তিনি নিজেকে, সেই হিসাবে এখানে নির্দেশিকা দিয়েছে, আদেশ দিয়েছে, সেই হিসাবে পুলিশ তো বললামই নিজের ডিউটি কম পালন করছে, তৃণমূলের ক্যাডারের ভূমিকা পালন করছে বেশি, তাই আমার নামটা এর সঙ্গে জুড়ে দিয়েছে।
আপনি অনুব্রত মণ্ডলের কথা বললেন, সেখানে তো আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বহুবার পুলিশকে অনেক রকম কুরুচিকর মন্তব্য করেছে।
এই ধরনের মন্তব্য আপনি যদি অডিওটা শোনেন, আপনার নিজের অবাক লাগবে যে কোন জায়গায় আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এসে দাঁড়িয়ে পড়েছে। আর এটা শুধু কেবল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য হচ্ছে, এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি, তার একমাত্র কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার নির্দেশ নেই, সে কারণে আজকে পুলিশকে বেগ পেতে হচ্ছে। নয়তো এই ধরনের যারা মন্তব্য করে পেছনে লাথি মেরে রাস্তায় কোমরে দড়ি বেঁধে হাঁটাতে হাঁটাতে থানায় নিয়ে এসে ঢোকানো উচিত। এই ধরনের এইসব তৃণমূলের এরা নেতা না, এরা সমাজের কলঙ্ক, আর এদেরকে সমাজে থাকার কোনো অধিকার নেই।